এই ভদ্রমহিলা তো সত্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কোর্টে আটকে থাকবে কেন যদি নিয়ম মেনেই কাজ হয়? এটা তো আজকে অস্বীকার করার কোনো জায়গা নেই যে উনি চাকরি বিক্রি করেছেন। পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ শূন্যপদ আছে, ষাট থেকে সত্তর হাজার কেন আবার মিথ্যে কথা বলা? যত লক্ষ শূন্যপদ আছে সমস্ত শূন্যপদ উনি নিয়োগের জন্য স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করুন। উনি ঘোষণা করুন যে সমস্ত বেআইনি চাকরি হয়েছে তা বাতিল করে দিচ্ছে রাজ্য সরকার, করতে পারে রাজ্য ঘোষণা। যেটা সৎভাবে করা দরকার সেটা উনি করবেন না। দেখুন কত বড় ধরিবাজ মুখ্যমন্ত্রী হতে পারেন, বলেন যদি কোনো অন্যায় হয়ে থাকে, অথচ উনি নিজেই তার ক্যাবিনেট মিটিংয়ে বলেছেন যে ইলিগাল হয়েছে। স্পষ্ট করে বলতে পারছেন না যে অন্যায় হয়েছে। অন্যায় হয়েছে উনি জানেন তো। আমি যে কথাগুলো বলছি সে কথাটা প্রত্যেকটা তথ্যভিত্তিক এবং বিশ্লেষণাত্মক। আদালত যদি হস্তক্ষেপ না করতো এত বড় দুর্নীতি প্রকাশিত হতো না।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ফের বর্ধমানের সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ইস্যুতে বিরোধীদের যদি বলা হয় কার্যত হুঙ্কার দিলেন, সেই আবার ঘুরে ফিরে একই কথা তার কথা মুখে উঠে এলো, মামলা করে আটকে আছে চাকরি। আমাদের সঙ্গে এই নিয়ে কথা বলতে এই মুহূর্তে উপস্থিত আছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, the independent বেঙ্গলে স্বাগত। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন একদম কোট আনকোট আপনাকে আমি একটু বলতে চাই। উনি বলেছেন যে কয়েক হাজার শিক্ষক নেব, শিক্ষকের পদ আমাদের রেডি আছে, কিন্তু কোর্টে কেস করে আটকে রেখেছে সিপিএম এবং বিজেপি, মামলা করে আটকে রেখেছেন আপনারা কেস।
মুশকিল হচ্ছে যে এই ভদ্রমহিলা তো সত্যের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অসত্য কথা বলতে অভ্যস্ত, অসত্য চিন্তাভাবনায় লালিত পালিত রাজনীতি তার। কোর্টে আটকে থাকবে কেন যদি নিয়ম মেনেই কাজ হয়? এটা তো আজকে স্বীকার অস্বীকার করার কোনো জায়গা নেই যে উনি চাকরি বিক্রি করেছেন। এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। উনি ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত করেছেন যে যা বেআইনি চাকরি হয়েছে সেগুলো বজায় থাকবে এবং যারা আন্দোলন করছেন তাদের খানিকটা পারিতোষিক হিসেবে তাদের জন্য অতিরিক্ত পদ তৈরি করা হবে। এসব তো উনি জানেন। তো উনি জেনে শুনে বেআইনি কাজ করবেন, জনগণের পয়সা নিয়ে ছিনিমিনি খেলবেন, আর পশ্চিমবঙ্গের জাগ্রত জনগণ সেটাকে মেনে নিয়ে হাততালি দেবে, এটা ওর কর্মীরা ভাবতে পারেন, কিন্তু সাধারণ মানুষ ভাববেন না।
মুখ্যমন্ত্রী একটা বলেছেন যে ইয়ং ছেলেমেয়েদের চাকরি হচ্ছে না, মানে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার ইয়ং ছেলেদের চাকরি হচ্ছে না প্রকাশ্যে মঞ্চে বলছেন, আত্মসমালোচনা হিসাবে দেখেন নাকি কিভাবে দেখেন এটা?
এটা আত্মসমালোচনা নয়, এটা হচ্ছে আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে তার। তিনি এত <clears throat> মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়েছেন, ডবল ডবল চাকরি, তিন গুণ চাকরি, চার গুণ উপায়, চপ শিল্প শেষ পর্যন্ত পরিণত হয়েছেন। এখন মানুষের আন্দোলনের চাপের উত্তাপটা তিনি অনুভব করছেন। এই যে উত্তাপ অনুভব করার ফলেই এখন এই সমস্ত প্রলাপ বকতে শুরু করেছেন। যে কথাগুলো বলছেন সবটা হচ্ছে প্রলাপ। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলছেন পাড়ার ক্লাবের প্রেসিডেন্টের মতো।
কেন স্যার আপনার মনে হচ্ছে পাড়ার প্রেসিডেন্টের মতো কথা বলছেন?
দায়িত্বজ্ঞানহীন পাড়ার প্রেসিডেন্টরা সবসময় নিজের গোষ্ঠীবদ্ধ করার চেষ্টা করেন এবং তার গোষ্ঠী বিরোধী কেউ হলেই তার উপর আক্রমণ করেন, তাকে বহিষ্কার করার চেষ্টা করেন। এটা আমরা প্রায়শই দেখি না, এ নিয়ে বহু মানুষ তো আমাদের কাছে আসেন। রাজ্যের মুখ্যমন্ত্রী একই ঢঙে কাজ করছেন। কোনো নিয়ম নীতি মেনে, কোনো শৃঙ্খলা বজায় রেখে সাংবিধানিক পদ্ধতিতে কোনো কাজ উনি করেন না।
উনি তো বলছেন যে শুধুমাত্র শিক্ষক পদেই ষাট থেকে সত্তর হাজার চাকরি হতো, এটা তো বাস্তব, ষাট থেকে সত্তর হাজার চাকরি হতো।
পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ শূন্য পদ আছে, ষাট থেকে সত্তর হাজার কেন? আবার মিথ্যে কথা বলা। যত লক্ষ শূন্য পদ আছে সমস্ত শূন্য পদ উনি নিয়োগের জন্য স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া চালু করুন। উনি ঘোষণা করুন যে সমস্ত বেআইনি চাকরি হয়েছে তা বাতিল করে দিচ্ছে রাজ্য সরকার। করতেই পারে রাজ্য ঘোষণা। যেটা সৎভাবে করা দরকার সেটা উনি করবেন না। যেটা করে আবার দুর্নীতির পঙ্কে গোটা তরুণ সমাজকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছেন, উনি সেই পথে যাবেন। আজকে দুর্ভাগ্যজনকভাবে যারা বেআইনি পথে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা তো বিপদে পড়ে গেছে। এখন তারা বিপদে পড়ে গেছে বলেই এখন ওর কণ্ঠস্বর এরকম চিঁচি করছে। তা না হলে উনি একদম অনেক উচ্চ কণ্ঠে দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বলতেন।
স্যার উনি পরিষ্কার বলছেন যদি কোথাও কোনো অন্যায় হয়ে থাকে তা খুঁজে বার করা হোক, অবিলম্বে শূন্য পদে চাকরি হোক। চাকরিটা আটকে রেখেছে তাহলে কি? সরকারি মুখ্যমন্ত্রী বলছেন শূন্য পদে চাকরি হোক, সরকারি চাকরি দিতে পারে, অথচ তিনি এটা বলছেন, কিন্তু আটকে তো রেখেছেন। আপনারা বারংবার সেটাই নিশানা করার চেষ্টা করছেন।
দেখুন কত বড় ধরিবাজ মুখ্যমন্ত্রী হতে পারেন, বলেন যদি কোনো অন্যায় হয়ে থাকে, অথচ উনি নিজেই তার ক্যাবিনেট মিটিংয়ে বলেছেন যে ইল্লিগাল হয়েছে। কলকাতা হাইকোর্টে দরখাস্ত করেছিলেন যে ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্টটাকে বজায় রেখে আমি নতুন চাকরি দেব। তাহলে কত বড় অসত্য চিন্তাভাবনার মানুষ হলে পরে এই কথাটা বলতে পারেন যদি কোনো অন্যায় হয়ে থাকে। স্পষ্ট করে বলতে পারছেন না যে অন্যায় হয়েছে। অন্যায় হয়েছে উনি জানেন তো। ওর দু নম্বর পার্থ, আজকে পার্থ <clears throat> jail খাটছে, পার্থর বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে, এটা কি পার্থর দায়? উনি বলেননি দাঁড়িয়ে নির্বাচনের আগে তোমাদের চাকরি করে দেবো, আমি একটা কমিটি তৈরি করতে বলছি পার্থকে। পার্থ সেই কমিটি তৈরি করে বেআইনি নিয়োগ করেছেন, সেই কমিটি সবাই আজকে জেলে রয়েছেন। ওর জেলে যাওয়াটা বাকি আছে, সেই জন্য এখনও কথা বলতে পারছেন। ওকে যখন জেলে পুরে দেবেন তখন দেখবেন যে আর অসত্য জিনিস হবে না।
স্যার উনি জেলে ঢুকতে পারেন বা জেলে ওনাকে পড়তে পারেন, এই অভিযোগও তো স্যার কোথাও সে অর্থে নেই। আপনি কিসের ভিত্তিতে বলছেন যে সম্ভাবনা তৈরি হতে পারে?
আমি যে কথাগুলো বলছি সে কথাটা প্রত্যেকটা তথ্যভিত্তিক এবং বিশ্লেষণাত্মক।
কথা যে লজিক্যাল কনক্লুশন যদি হয়, তাহলে একজন মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলছেন আমি একটা কমিটি তৈরি করে দিচ্ছি, সেই কমিটি তোমাদের চাকরি দেবে, তারপর সেই কমিটি বেআইনি পথে চাকরি বিক্রি করেছে, সেটা কি ওর জ্ঞাতসারে হলো না? ওর জ্ঞাতসারেই হলো। উনি ক্যাবিনেট মিটিং করে বলেছেন আমি সুপার নিউমারারি পোস্ট তৈরি করছি, তার জন্য দুশো কত কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ ব্যয় করা হচ্ছে। কেন? না যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদেরও চাকরি থাক, এবং যারা চাকরি পাননি বলে বিক্ষোভ করছেন তাদের চাকরি দেব। এর থেকে বড় অন্যায় আর কিছু হতে পারে?
অথচ এই মুখ্যমন্ত্রী স্টেজের উপর যখন বলছেন শূন্য পদে নিয়োগ করা হোক, তো আলটিমেটলি মানুষের কাছে দুটো ভার্সান যাচ্ছে, একটা আপনাদের তরফ থেকে ভার্সান, একদিন এই মুখ্য যেটা আপনি মুখ্যমন্ত্রীদের আক্রমণ করছেন বা তার বিরুদ্ধে অভিযোগ তুলছেন, আর অথচ মুখ্যমন্ত্রী বলছেন শূন্য পদে ভরাট করতে আমরা প্রস্তুত।
করছেন না কেন? নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিন। যেসব মানুষরা আজও মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করেন তারা কল্পলোকে থাকতে ভালোবাসেন বা থাকুন, উনি নিয়োগ ঘোষণা করে দিন, বিজ্ঞাপন দিন, এই যোগ্যতা সম্পন্ন শিক্ষক আমরা নিয়োগ করব স্বচ্ছভাবে, সব পদ উনি ঘোষণা করুন না। করছেন না কেন? কে বাধা দিয়েছে? কোথায় হাইকোর্টের কোন ইনজাংশন আছে যে শূন্য পদে নিয়োগ করার ক্ষেত্রে বিধিনিষেধ আছে? নেই তো। কিন্তু উনি এটা বলে যাবেন কেন? উনি মিথ্যা ছাড়া সত্য বলতে জানেন না।
আপনি বলছেন তথ্য নির্ভর বলছেন, বিশ্লেষণাত্মকভাবে বলছেন যে মুখ্যমন্ত্রী জেলে যাবেন, এই সম্ভাবনাও তৈরি হচ্ছে যদি এই তদন্ত প্রক্রিয়া ঠিকঠাকভাবে এগোয়।
হ্যাঁ, বটেই তো, বটেই তো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আপনি জেনে রাখুন, এই যে ঘটনা সাম্প্রতিককাল আর সামনে আসছে যে তিনি বিজেপির পক্ষেই দাঁড়াচ্ছেন, তিনি বামপন্থীদের নেতৃত্বে ইন্ডিয়া পরিচালিত হচ্ছে, অতএব ইন্ডিয়ার সঙ্গে তিনি থাকছেন না, সেটা ইন্ডিয়ার পক্ষে মঙ্গল। এবং আমার তো এই ঘোষণা বহুদিন আগেই করেছিলাম যে প্রথম যে ব্যক্তিটি ইন্ডিয়া জোটের থেকে পালিয়ে যাবে তিনি হচ্ছেন মমতা। আজকে প্রমাণ হয়ে গেল।
কিন্তু আপনারা দাদাগিরি দেখাচ্ছেন ইন্ডিয়া জোটের মিটিংয়ে।
হ্যাঁ, এখন যদি কেউ <clears throat> তার যোগ্যতা দিয়ে উপলব্ধি করতে না পারেন, বামপন্থী নেতারা যদি তাদের যোগ্যতা যুক্তিভিত্তিক মানুষকে সংহত করতে পারেন, তাহলে তো দাদাগিরি মনে হবেই। আমাদের তো শূন্য, ওরা বলছেন আমরা শূন্য, তাহলে আমরা দাদাগিরি করছি কি করে? যে দুটো কথা বলবেন, দুটো কথার পেছনে তো একটা পারম্পর্য থাকবে, একটা যুক্তিসঙ্গত বিশ্লেষণ থাকবে। এখানে ওদের লোকেরা চিৎকার করছেন তোমরা শূন্য শূন্য শূন্য, আর উনি বলছেন দিল্লিতে বামপন্থীরাই নিয়ন্ত্রণ করছে। এটা ঠিক, বামপন্থীরাই নিয়ন্ত্রণ করে।
স্যার, কালকে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মঞ্চে অনুব্রত, বালু এবং ফের মানিক ভট্টাচার্যের প্রশস্তি বাক্য ওনার মুখে শোনা গেছে, বিনা দোষে ওদেরকে দিনের পর দিন জেলে আটকে রাখা হচ্ছে, এবং সেখানে মানিক ভট্টাচার্যের নাম তাৎপর্যপূর্ণভাবে ওনার মুখে।
কেন আপনি বিস্মিত হচ্ছেন কেন? বিস্মিত হওয়ার তো কারণ নেই। আমি তো প্রথম দিকে বলে আসছি, সমস্ত দুর্নীতি সৃষ্টি করেছেন মমতা। এই লোকগুলো তারা দাবার বোরে হয়ে গেছে। এখন ঘুরে ফিরে মমতা আবার সেই জায়গায় এলেন যে এই যত দুর্নীতিবাজ সবাই তার আশ্রয় পুষ্ট এবং সবাই তারই ছত্রছায়ায় থাকবেন এবং তিনি তাদের নিয়েই ঘর করবেন। এছাড়া ওর অন্য কোনো উপায় ছিল না। কেন যত তদন্তের তীব্রতা বাড়ছে, ওর মনে আশঙ্কা হচ্ছে যারা ধরা পড়েছেন তারা এবার সরাসরি বলবেন যে আমরা কি করব। বালু সেদিন বলেছে, দেখলেন না, যে মমতা আর অভিষেক সব জানে।
হুম হুম
পার্থ তো বলেছিলেন এক জায়গায় যে আমি কিছু জানি না, সবই মমতা জানে। এই সব দুর্নীতিটা ওর মস্তিষ্ক প্রসূত, সেই জন্যই উনি ভয় পাচ্ছেন। তাই বলছেন দুর্নীতিবাজদের তোমরা কিছু বলো না বাবা, আমি তোমাদের নিয়ে আছি।
স্যার, তৃণমূলের বীরভূমের দায়িত্ব সেই অনুব্রতের উপরে, তো আলটিমেটলি এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ওই আবার বললাম যে তুমি যোগ্য, দক্ষ, চৌর্যবৃত্তিতে তোমার দক্ষতা প্রমাণ করেছো, তুমি আমার বিশ্বস্ততা বজায় রেখে চৌর্যবৃত্তিতে তৃণমূলের সম্পদ তৈরি করেছো, অতএব তুমি আমার সম্পদ। কুইড প্রো কো বলে আমাদের পরিভাষায়, যে তুমি যত গুন্ডামি, ধষ্টামি, দুর্নীতি করে সম্পদ তৈরি করবে, আমার ভাগ আছে সেখানে। তুমি এখন ধরা পড়ে গেছো, কিছুদিন আমাকে নাটক করতেই হবে। যদি অন্যায় হয়ে থাকে, যদি কেউ অপরাধ করে থাকে, এইসব যদির মধ্য দিয়ে তিনি এই দুর্নীতিবাজদের তার কোলে টানার চেষ্টা করছেন, এছাড়া তার অন্য কোনো উপায় নেই।
স্যার, সুপ্রিম কোর্টে অভিষেক ব্যানার্জি যে পিটিশন দাখিল করেছেন, সেখানে তেরো নম্বর প্যারায় দেখছিলাম আপনার নাম, আপনিও নিশ্চয়ই দেখেছেন, কিভাবে দেখেন স্যার? মানে
না, আমি ওরা তো আমাকে আক্রমণ প্রথম দিন থেকেই করছেন, তাতে আমি আদৌ বিচলিত নই। এবং আমি অন্ততপক্ষে এটা বুঝতে পারছি যে আসল যে ওদের অপরাধের জায়গা সেটা আক্রমণ করতে পেরেছি এবং সেই ধারাবাহিক আক্রমণ চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। তাতে ওরা আমার বিরুদ্ধে ক্ষুব্ধ হবেন, আমার বিরুদ্ধে কুকথা বলবেন, এদিক সেদিক একে তাকে দিয়ে বলাচ্ছেন, বলুন, তাতে কি যায় আসে না। আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, ওই যে হংস পাখায় পাক লাগে কি সরস্বতীর আসন যেথা, এটা আমি বিশ্বাস করি।
স্যার, একাধিক আইনজীবী পার্থ সেনগুপ্ত আমাদের ইন্টারভিউতে বলছিলেন, আইনজীবী পার্থ সেনগুপ্ত বলছিলেন যে সুপ্রিম কোর্টে যে আবেদন অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন সেটা দু মিনিটে খারিজ হয়ে যাওয়ার মতো একটা আবেদন, ফলে আলটিমেটলি আবেদনটার গ্রহণযোগ্যতা নিয়ে আইনজীবী মহলে একটা প্রশ্নচিহ্ন উঠেছে।
এই আবেদন টেকে না। যে আবেদন করেছেন সে আবেদনটা শুধুমাত্র বামপন্থী আইনজীবী এবং বিচারপতিদের কুৎসা করবার জন্য একটা দরখাস্ত করেছেন, তার পিছনে কোনো আইনি সমর্থন নেই। আবেদন করেছিলেন কেন? এই যে মিডিয়াতে ছড়াবে, রোজ আলোচনা হবে, রোজ আলোচনা হবে যে অভিষেক ইত্যাদি বলেছেন, সেই জন্যই আবেদন করেছেন। এবং উনি কেন, যে কোনো আইনজীবী যারা ওকে পরামর্শ দিয়েছেন তারাও জানতেন যে এই আবেদন পত্রপাঠ বিদায় হবে, তাই হয়েছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
কিন্তু স্যার, অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি গাঙ্গুলি যখন আপনার সঙ্গে স্টেজ মঞ্চ শেয়ার করছেন, এই ছবি অ্যাটাচ করা আছে এবং সেখানে কান্তি গাঙ্গুলি দেখা যাচ্ছে, সেখানে লেখা আছে প্রাক্তন সিপিআইএম মন্ত্রী কান্তি গাঙ্গুলি এবং আপনি সাংসদ, সিপিআইএমের সাংসদ। ফলে আলটিমেটলি বিচারপতির মঞ্চ শেয়ার করা নিঃসন্দেহে প্রশ্ন উঠতে বাধ্য।
দেখুন, বিচারপতিরা তো খাঁচাবদ্ধ জীব নন, তাদের একটা সামাজিক জীবন আছে। সেই সামাজিক জীবনের উপর দাঁড়িয়ে তারা তাদের মন্তব্য করেন, যেমন এই মন্তব্য অন্য যে কেউ করতে পারেন। বিচারপতির বিধিনিষেধ কি? যে বিষয় তিনি বিচার করছেন সেই বিষয় নিয়ে তিনি বিচারালয়ের বাইরে কোথাও কোনো মন্তব্য করবেন না। এটা যাতে বিচার প্রার্থীরা অন্ততপক্ষে ভুল না বোঝেন, এটার জন্যই তো, আর কিছু নয়। এখন দেশের যারা প্রতিবন্ধী বলে যাদের বলি আমরা, সেই প্রতিবন্ধী দিবস একটা নির্দিষ্ট দিন ভারতবর্ষের সর্বত্রই প্রতিবন্ধী দিবস পালিত হয় এবং সেই প্রতিবন্ধী দিবসের সর্বস্তরের রাজনীতিবিদরা, সমাজের বিভিন্ন স্তরের প্রতিষ্ঠিত মানুষেরা আসেন ওই প্রতিবন্ধীদের উৎসাহিত করবার জন্য এবং তাদের যে অধিকার, আইনি অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা যাতে কার্যকর করা হয়। সেদিনকে কান্তি গাঙ্গুলি এবং আমি, আমিও এই সংগঠনের সঙ্গে যুক্ত, প্রতিবন্ধী সমিতি কান্তিদাতার প্রতিষ্ঠাতা সভাপতি। প্রত্যেক বছর ওই দিনই সভা হয় এবং বহু মানুষ আসেন। রাজ্যপাল আগে এসেছিলেন, তৃণমূলের নেতারাও আসেন, একই সঙ্গে আমাদের, কেন প্রত্যেকেই প্রতিবন্ধী নিয়ে ভাবনা চিন্তা করেন আপাত দৃষ্টিতে। তেমন একটা প্রতিবন্ধী সভায় যদি বিচারপতিকে ডাকা হয়, সে বিচারপতি সেখানে যাবেন না, আর তিনি সেখানে গেলে পরেই তিনি সিপিআইএম হয়ে গেলেন। এই কথাগুলো যারা বলেন, খুব বিনয়ের সঙ্গে বলছি, সেই কথার মধ্যে দিয়ে তারা তাদের অপদার্থতাই প্রমাণ করছেন, আর কিছু না।
স্যার, ছবিটা যখন
এরপরে যদি আজকে ধরুন শিবমের বিয়েতে আমার সঙ্গে দেখা হলো বিভিন্ন বিচারপতিদের, ছবি অনেকেই তোলেন, তাহলে বলা হবে যে তাহলে ওই বিচারপতির সঙ্গে ওর খাতির আছে।
স্যার আপনি তো জানতেন ছবিটা নিয়ে বিতর্ক হতে পারে, পরবর্তীকালকে ছবি তোলা নিয়ে কি ভাববেন?
হ্যাঁ, আমি কেন, আমার সঙ্গে বহু বিচারপতি দেখা হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু কে বিতর্ক, না, যারা বিতর্ক করছেন তারা নিজেদের অপদার্থতা প্রমাণ করছে।
স্যার, বিতর্কটা সুপ্রিম কোর্ট অব্দি গেছে, মানে আমাদের পাড়ায় আলোচনা হয়নি স্যার।
সুপ্রিম কোর্টে যায়নি, সুপ্রিম কোর্টে যিনি নিয়ে গেছেন তিনি যে কত বড় অপদার্থ সেটা তিনি প্রমাণ করলেন।
স্যার, ফলে আলটিমেটলি সুপ্রিম কোর্টের আবেদনটাকে গৃহীত করেননি,
রেজিস্ট্রার বাতিল করে দিয়েছেন, আদালতের কাছে পৌঁছয়নি, তার আগেই বাতিল হয়ে গেছে। সুতরাং যিনি নিয়ে গেছেন এটা তার অপদার্থতা, কিছু আর অন্য লোকের কিছু যায় আসে না।
মানে কোনো আইনজীবীর পরামর্শই তো বিষয়টা গেছে স্যার।
না, আইনজীবীরা পরামর্শ দিয়েছেন তো, আইনজীবীরা পরামর্শ দিয়েছেন, তারা কেন পরামর্শ দিয়েছেন, কোন দৃষ্টিকোণ থেকে তারাই বলতে পারবেন। কিন্তু যে আইনজীবী পরামর্শ দিয়েছেন, অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, তিনি ভুল পরামর্শ দিয়েছেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
স্যার, বিচারপতির বেঞ্চ বদলের আবেদন এবং তৃতীয় একটা বেঞ্চ গঠন করা হোক, মানে এই আবেদন কি করা যেতে পারে? এটা তো সাধারণ মানুষ জানতো না, সেদিনের পর জেনেছে।
করা যায় না, করা উচিত না। আমি সেজন্যই দেখবেন কোথাও বলেছিলাম যে তাহলে ওরা একটা বিচারপতিদের লিস্ট দিয়ে দিন।
আমার চ্যানেলেই বলেছিলেন আপনি।
আচ্ছা, তো সেই বিচারপতিদের কাছে আমরা মামলা করব, মামলা করেও আমরা নির্দিষ্ট তদন্তের আদেশ বার করব। তার কারণ বিচারপতিরা বিচার করবেন তাদের সামনে উপস্থাপিত তথ্য এবং আইনের ভিত্তিতে, তারা কারো মুখ দেখে বিচার করবেন না।
স্যার, আমি কি আমার বিচারপতি ঠিক করতে পারি? মানে আমি জিজ্ঞাসা করছি সাধারণ মানুষ যারা শুনছেন তাদের জন্য।
আমি তাই তো বলছি, নয় তো কোন মামলা কোন বিচারপতি শুনবেন এই পদ্ধতিটা চালু আছে গোটা দেশ জুড়ে। নির্দিষ্ট হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি ঠিক করেন কোন মামলা কে শুনবেন। আবেদনকারী ঠিক করতে পারেন না যে আমার মামলা কে শুনবে। যে বিষয়ের মামলা সেই বিচারপতির কাছে যাবে, তিনি শুনবেন। যদি কেউ মনে করেন যে বিচারপতির রায়টা তার পক্ষে যায়নি, তিনি অসন্তুষ্ট, আদালতে যাবেন, উচ্চ আদালতে যাবেন, সুপ্রিম কোর্টে যাবেন। আমাদের তো কতগুলো পদ্ধতি আছে, কিন্তু আদালতের রায়টাকে তো মানতে হবে।
স্যার, আরও একটা বিষয়, বিচারপতিরা মিডিয়ার সামনে যে কথাবার্তা বলছেন, কেন্দ্রীয় এজেন্সি মানে তদন্তকারী সংস্থা নাকি এটাতে ইনফ্লুয়েন্স হতে পারেন। এই বিচারপতি কথা বলবেন কতটা, কতটা কথা বলবে না, এর আইন কি এবং এই কথা বলাটা আপনি কিভাবে দেখেন?
দেখুন, আমি প্রথমে বলি যে বিচারপতি এটা না বললেই ভালো হতো, এটা এক জিনিস, কিন্তু বলাটা কোনো অপরাধ নয়। তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, তিনিও সমাজের নাগরিক, সাংবিধানিক অধিকার তারও আছে। সুতরাং তিনি বলেছেন বলে তিনি মহা ভুল করেছেন বা অন্যায় করেছেন তাই মনে করি না। আর যারা এইসব কথা বলছেন তারা প্রকৃতপক্ষে নিজেদের সম্পর্কে তাদের কোনো আস্থা নেই। তারা জানেন আমরা এত অপরাধ করেছি, সেই অপরাধ যে কোনো বিচারপতির কাছে বিচার্য হলেই অসুবিধে হবে। এই এখন তো একটা সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী একটা বিশেষ ডিভিশন বেঞ্চ তৈরি হয়েছে, তার বিরুদ্ধে তো গুনগুন গুনগুন হচ্ছে এদিক ওদিক, শুনতে পাচ্ছি তো আমরা, আমি তো সবই শুনতে পাই, তা কী করা যাবে?
আপনি তো আরও অনেক কিছু শুনতে পান। আপনি আমার র্যাপিড ফায়ারে বলেছিলেন আপনার কাছে তথ্য আছে, সময় মতো সব জ্বলে উঠবেন। এইটা কি কোথাও কোনো কিছুর উপর একটা ইঙ্গিত আপনি দেওয়ার চেষ্টা করছেন এখনও?
না না, আমি আমি বারবার বলি, দেখুন, যারা চেষ্টা করছেন বিচারপতিদের প্রভাবিত করবার, তারা জেনে রাখুন তাদের এই চেষ্টার বিভিন্ন সংবাদ তো আমাদের কাছে আসে। কেন যারা বিচার প্রার্থী তাদের চোখ নাক কান অনেক খোলা আমাদের থেকে, কেন তারা বিচারের জন্য আসেন অনেক মেহনত করে, অনেক কষ্ট করে, অনেক কষ্টার্জিত পয়সা খরচা করে, কিন্তু তাদের চোখ কান খুব খোলা, অতএব তারা বিভিন্ন সময় বিভিন্ন খবর পান, আমাদের দেন। তো
স্যার, বিচারপতিরা প্রভাবিত হতে পারেন বা বিচারপতিদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, এই সম্ভাবনা বিভিন্ন ক্ষেত্রে আপনি যেরকম বলছেন শোনা যাচ্ছে। যদি সেটা হয় তাহলে কতটা ক্ষতিকর হতে পারে বিচার ব্যবস্থার জন্য?
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি কোনো বিচারপতি তারা এই রকম বাইরের কোনো বিষয়ের দ্বারা প্রভাবিত হবেন না। তারা প্রভাবিত হবেন আইনজীবীদের সওয়াল দ্বারা, তারা প্রভাবিত হবেন তাদের সামনে উপস্থাপিত তথ্য দ্বারা। এর বাইরে তারা প্রভাবিত হন না। যদি কোনো আইন কোনো যদি বিচারপ্রার্থী মনে করেন যে ওই বিচারপতিকে প্রভাবিত করা যায়, তাহলে বুঝবো তিনি অন্ধকারের গলিতে যাতায়াত করেন।
এবং এটা যদি হয় তার শেষ কি আপনারা দেখে ছাড়বেন নিঃসন্দেহে?
বটেই তো, বিচার পাওয়াটা মানুষের মৌলিক অধিকার। যদি সেখানে দেখি বিচার পাওয়ার ক্ষেত্রে কোনো রকমভাবে অসৎ উপায় অবলম্বন হচ্ছে, তো কেউ না হলে আমি তো সোচ্চার হবো সবার আগে।
স্যার, সিবিআই চার্জশিটের দুর্নীতি ইস্যুতে বারংবার পার্থ চট্টোপাধ্যায়ের নাম মেনশন করা হয়েছে, কিন্তু আসল মাথা, দুর্নীতির মাথা, বা আপনিও বললেন তথ্য আছে অনেকের বিরুদ্ধেই, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নিঃসন্দেহে। সেক্ষেত্রে কোথাও গিয়ে মনে হয় যে আলটিমেটলি তদন্তটা এখনও সেই জায়গায় যায়নি, পৌঁছাতে পারেনি?
দেখুন, আমি একটা কথা বলি পরিষ্কার, এটা আগামী দিনে হয়তো এটাও প্রকাশিত হবে। আদালত যদি হস্তক্ষেপ না করতো এত বড় দুর্নীতি প্রকাশিত হতো না। আমরা অনেক লড়াই করেছি সারদা নারদায়, সে আদালতের অঙ্গনে সে লড়াই এক ইতিহাস, কিন্তু সেই তদন্ত কিন্তু চূড়ান্ত পরিণতির দিকে গেল না। শাসক দলও কিন্তু চেষ্টা করছেন না নারদা নিয়ে তদন্ত সম্পন্ন করবার, যদিও তারা প্রায়শই তাদের পুরনো এক নেতার দিকে অভিযোগ করেন যে নারদায় ও ছিল, কিন্তু নারদায় তিনি যেমন ছিলেন তার পুরনো নেতারা অনেকেই এখনও আছেন, সেখানে তারা চেষ্টা করছেন না। তারাও কেউ দাবি করছেন না যে সারদা তদন্ত কেন দ্রুত শেষ হবে না। মুখে বলছেন কিন্তু মনে মনে চাইছেন চেপে থাক। সারদা তদন্তের একজন অভিযুক্ত তিনি শাসক দলের মুখপাত্র, তাহলেই বুঝতে পারছেন এটা রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত হয়েছে। এটাও নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে, কিন্তু যেহেতু আমাদের আদালত এবং বিচারপতিরা সজাগ, সচেতন এবং দৃঢ়তার সঙ্গে তাদের বৈচারিক প্রক্রিয়া কাজে লাগাচ্ছেন, তাই তদন্তের কিছু কিছু সত্য প্রকাশিত হচ্ছে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্যার। অনেক দিন পর বিকাশবাবু অকপট অনেক বিষয় নিয়ে বললেন, কিন্তু সবথেকে উল্লেখযোগ্য বিষয় যে তথ্যের কথা উনি বললেন, সাধারণ মানুষ নিঃসন্দেহে চমকে যেতে পারেন। অর্থাৎ একাধিক বিষয় তিনি মুখ্যমন্ত্রীকে পাল্টা দিলেন এবং তার বিরুদ্ধে অভিযোগ করলেন, যদি ঠিকঠাকভাবে তদন্ত করা হয় জেলে যেতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিঃসন্দেহে বিস্ফোরক। কী ভাবছেন আপনারা জানাবেন কমেন্টে। ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।